মাত্র এক হাজার টাকার আশেপাশে খরচ করে ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে একদিনে চট্টগ্রামের সীতাকুণ্ডের এই সময়ের জনপ্রিয় দুই তিনটা জায়গায় ঘুরে দেখতে পারবেন। Khoiyachora Jhorna, guliakhali sea beach, Mahamaya lake. আর এই বৃষ্টি মাখা দিনে যদি যেতে পারেন তাহলে সব থেকে সুন্দর ভিউ দেখতে পারবেন। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম। একদিনে সীতাকুণ্ডের ভ্রমণের কি কি দেখবেন, কিভাবে সহজ ওয়েতে ঘুরে দেখতে পারবেন, সম্পূর্ণ কিছুর বিস্তারিত থাকছে এই ভিডিও। Khoiyachora ঝর্না চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত এবং এটি বাংলাদেশের অন্যতম সুন্দর জনপ্রিয় ঝর্ণা। এর বিশেষত্ব হলো এখানে একটার পর একটা সাতটি ধাপ রয়েছে, যেগুলো পাহাড় বেয়ে নেমে আসে। চারপাশে সবুজ বন, পাহাড়ি পাখির ডাক আর ঠান্ডা পানির শব্দ মিলিয়ে জায়গাটা একেবারে স্বপ্নের মতো লাগে। আর আপনি যদি একদিনে সীতাকুণ্ডে ট্যুর প্ল্যান করতে চান তাহলে ঢাকা থেকে বাসে যেতে চট্টগ্রামগামী বাসে যেতে হবে, নামতে হবে মিরসরাই, অথবা আপনি Khoiyachora ঝর্ণার কথা বললেও আপনাকে নামিয়ে দিবে। নেমেই দেখতে পাবেন Khoiyachora লেখা একটা সুন্দর গেট। সেখান থেকে সিএনজি নিয়ে যেতে হবে ঝর্ণার পথে। শেষ অংশটা পাহাড়ি পথ, তাই একটু হাঁটতে হয়। বর্ষার সময় গেলে সব থেকে সুন্দর রূপ দেখতে পারবেন এই Khoiyachora ঝর্ণার। আমরা ধীরে ধীরে হাঁটতে থাকি, বৃষ্টিতে ভিজতে ভিজতে শুনি পানির গর্জন। যত এগোচ্ছি শব্দটা তত বাড়ছে। হঠাৎ করে সামনে দেখা দিল সেই স্বপ্নের Khoiyachora ঝর্ণা। একটার পর একটা পাহাড় দাঁড়িয়ে আছে, পাহাড় বেয়ে নেমে আসছে সাদা ফেনার মতো ঠান্ডা পানি। আচ্ছা, শুরুতে একটা জ্ঞানের কথা বলি। যেহেতু সীতাকুণ্ডে ডে ট্যুর করতে হবে, সো আপনি রাতের গাড়িতে করে চলে আসবেন সীতাকুণ্ডে। আর সীতাকুণ্ড পাওয়ার আগেই মিরসরাই নামিয়ে দিবে আপনাকে সকাল ভোরের দিকে। নেমেই হচ্ছে একটা সিএনজি নিয়ে চলে আসবেন Khoiyachora ঝর্ণার দিকে। আর এইখানে নামাই দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে একটা ছোট্ট হোটেল আছে। আপনি চাইলে সকালের নাস্তাটা এখান থেকে করে নেবেন। করার পরেই ওনাদের থেকে আবার দুপুরে খাবারটার বুকিং দিয়ে যাবেন। কারণ হচ্ছে আপনি Khoiyachora ঝর্ণায় গিয়ে সেখানকার সৌন্দর্য দেখে চাইলে সেখানে গোসল করে আপনি দুপুরের মধ্যে এখানে চলে আসবেন। এখানে এসে হোটেলে খাবারটা খেয়ে তারপরে চলে যাবেন Mahamaya lake. সেখানে কিছুটা সময় কাটিয়ে বিকেলের দিকে চলে যেতে হবে গুলিয়াখালি সি বিচ।
ভাই, প্যাকেজে কি কি থাকতেছে বলেন?
প্যাকেজে শুটকির ভর্তা থাকবে, সবজি থাকবে, ভাত ডাল আনলিমিটেড। প্যাকেজ হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি, সালাদ থাকবে।
আর এছাড়া কোনো প্যাকেজ আছে?
আছে না, আপনার সোনালি মুরগি খেলে দুশো টাকা এখন প্যাকেজ দাম ভাবছি।
আচ্ছা, গরু মুরগি
তারপরে কক খাইলে দুইশো টাকা, যদি দেশি মুরগি খায় দুশো বিশ টাকা প্যাকেজ।
দুশো বিশ টাকা।
শুটকি ভর্তা থাকবে, এতে আলুর ভর্তা থাকবে, সবজি থাকবে, ভাত ডাল আনলিমিটেড দেখাতে পারে।
হাঁস গরু এগুলো করেন?
হাঁস গরু যদি অর্ডার পাই করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর পাহাড় ট্রেকিং এর সময় অবশ্যই হচ্ছে এরকম লাঠি নিতে হবে।
আমার বাসা সামনে লনকে লেগা।
আর এখান থেকে লাঠি নিতে পারবেন দশ টাকা করে, না দশ টাকা পিস।
আবার ফেরত দিলে
আমাদের পাঁচজনের জন্য পাঁচটা নেওয়া হয়েছে।
অনেকেই যে ভুলটা করে, এটা হচ্ছে আসার রাস্তা। এখান দিয়ে এসে জাস্ট এই যে দেখুন এই রাস্তাটা, এর দিকে উপর দিয়ে একটা রাস্তা গেছে আর নিচ দিয়ে একটা গেছে, এটা হচ্ছে ঝিরিপথ। এই দিক দিয়ে ঢুকতে হবে, এই দিক দিয়ে ঢুকবেন না, এটা অন্যদিকের রাস্তা।
সিএনজি থেকে নেমে Khoiyachora ঝর্ণা পর্যন্ত যেতে যেই রাস্তাটুকু আপনার পাবেন, এই রাস্তাটার কথা আসলে কি বলবো, এটা শুধু একটা রাস্তাই নয়, এজন্য পাহাড়ের বুকে আঁকা বাঁকা এক স্বপ্নীল পথ। চারপাশে পাহাড়ের সবুজ, তার মাঝখানে কলকল করে বয়ে চলেছে স্বচ্ছ ঝিরি, যেন প্রকৃতি নিজে হাতে বানিয়েছে এক মায়াবী সুড়ঙ্গ। প্রতিটি পদক্ষেপে পানির ছলছল শব্দ, প্রতিটি বাঁকে লুকিয়ে আছে যেন নতুন দৃশ্যর জাদু। সারাদিনের ক্লান্তে যেন এখানে এসে হাওয়ায় মিশে যায়, আর মনে হয় সুখ মানে ঠিক এমনই এক পাহাড়ি ঝিরিপথ ধরে হেঁটে চলা।
প্রথম ঝর্ণা থেকে দ্বিতীয় দ্বিতীয় ঝর্ণাতে ওঠার সময় যদি অনেক কষ্ট হয়, কিন্তু ওঠার পরে আপনি যে ভিউটা দেখতে পাবেন, এই ভিউর কাছে কষ্ট কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না। ওঠার সময় অনেকটা কষ্ট হয়, কিন্তু আমি উঠে যেখানে স্টিল now দাঁড়িয়ে আছি, মানে আলহামদুলিল্লাহ যে নিজের চোখে এটা দেখতে পারতেছি, সুবহানাল্লাহ।
বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রত্ন Khoiyachora ঝর্ণা, এটা যেন প্রকৃতির আঁকা জীবন্ত ছবি। উঁচু পাহাড়ের বুক চিরে ধাপে ধাপে নেমে আসছে সাদা জলধারা। দূর থেকে শোনা যায় তার গর্জন, যেন প্রকৃতি গান গাচ্ছে নিজের সুরে। ঝর্ণার চারপাশে ছড়িয়ে আছে ঘন সবুজ অরণ্য, পাখির ডাক, বাতাসের শব্দ মিশে তৈরি হয় অন্য রকমের সিম্ফনি। শীতল পানির ফোঁটা যখন গায়ে এসে লাগে, মনে হয় যেন সব ক্লান্তি ধুয়ে চলে যাচ্ছে এক মুহূর্তেই। এখানে পাহাড়ের আঁকা বাঁকা পথ, পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া ঝিরি আর ঝর্ণার ধাপগুলোতে লুকানো হাজারো গল্প। প্রতিটি ধাপ যেন ডেকে বলে, আরো উপরে উঠে এসে আরো সৌন্দর্য দেখো। খয়াছড়া ঝর্ণার চারপাশে দাঁড়িয়ে বোঝা যায় প্রকৃতির সত্যিকারের জাদুকাঠি ঠিক এখানেই লুকিয়ে আছে। এখানে এলেই মানুষ যেন ভুলে যায় শহরের কোলাহল আর খুঁজে পায় প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক আনন্দ।
তো খুব কেয়ারফুলি এটা উঠতে হবে, পা স্লিপ করলে একটা বিপদের সম্ভাবনা থাকে। এভাবে উঠতে হবে। এটা হচ্ছে প্রথম ঝিরি থেকে উপর দিকে যখন আমরা দ্বিতীয় নাম্বারটাতে যাব তখন হচ্ছে এটা দৌড়ে বেয়ে বেয়ে উঠতে হবে, একটু কষ্টকর। আমাদের Khoiyachora ঝর্ণা অভিযান শেষ করে এখন হচ্ছে লেবু শরবত খাচ্ছি।
তারপর আমরা সেই হোটেলে অর্ডার করা দুপুরের খাবার খেয়ে চলে যাচ্ছি মহামায়া লেক।
ওকে, আমরা হচ্ছে গিয়ে টিকিট নিয়ে ফেলেছি এই মহামায়া লেকে ঢোকার জন্য। পাঁচ পাঁচজন পাঁচটা টিকিট করে ফেলেছি। পাঁচটা টিকিটের মূল্য পড়লো হচ্ছে দেড়শো টাকা পার জন, হচ্ছে তিরিশ টাকা করে টিকিট নেবে। তিরিশ টাকায় আপনি এখানে ঘুরে দেখতে পারবেন। আর এখানে ঢোকার পরে সবকিছু কিন্তু হচ্ছে আলাদা আলাদা চার্জ করা হয়। আপনি কাইকিং করলে, ক্যাম্পিং করলে, বোট রিজার্ভ করলে সেই ক্ষেত্রে হচ্ছে আলাদা আলাদা চার্জ করা হবে।
চট্টগ্রামের মিরসরাইয়ে পাহাড়ের বুকে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য মহামায়া লেক। প্রায় এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই লেক আসলে একটি কৃত্রিম জলধারা, যা দেশের দ্বিতীয় বৃহত্তম। এখানে আসলে চোখে পড়বে নীল পানির বিস্তার, সবুজ পাহাড়ের কোলে ঝুলে থাকা মেঘ আর ঠান্ডা হাওয়ার ছোঁয়া। বর্ষার সময় চারপাশের ঝর্ণাগুলো মিশে যায় এই লেকের সাথে, তখন দৃশ্যটা হয়ে ওঠে আরো মোহনীয়। আপনি চাইলে এখানে দুইশো বা তিনশো টাকায় করতে পারবেন কাইকিং। গ্রুপে বেশি মানুষ হলে আটশো বা এক হাজার টাকায় বড় বোট নিয়ে ঘুরে আসতে পারেন মহামায়ার গহীন থেকে, উপভোগ করতে পারেন মহামায়ার প্রকৃত এই রূপ। আর আপনি চাইলে কিন্তু এই মহামায়া লেকের পারে রাতে ক্যাম্পিং করে জীবনের সেরা এক্সপিরিয়েন্স নিতে পারেন। ক্যাম্পিং করতে তিন বেলা খাবার সহ জনপ্রতি প্যাকেজ রেট পড়তে পারে আটশো পঞ্চাশ টাকার আশেপাশে। মহামায়া লেক ঘোরা শেষ করে বিকেল টাইমে চলে যাবেন গুলিয়াখালি সি বিচ। গুলিয়াখালী যাওয়ার জন্য অবশ্যই সীতাকুণ্ড বাজারে যেতে হবে। সেখান থেকে সিএনজি বা অটো রিক্সাতে করে চলে যেতে পারবেন গুলিয়াখালি সি বিচ।
প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব সৌন্দর্য হলো গুলিয়াখালী সমুদ্র সৈকত। চট্টগ্রামের সীতাকুণ্ড অবস্থিত এই সৈকতে অনেকেই বলে গ্রিন সি বিচ, কারণ এখানে সমুদ্রের ঢেউ ছুঁয়ে যায় সবুজ ম্যানগ্রোভ বন। অন্যান্য সৈকতের মতো শুধু বালুই নয়, গুলিয়াখালীর বিশেষত্ব হলো জোয়ার ভাটার সময় পানির সাথে মিশে যায় গাছপালা আর তৈরি করে এক অনন্য দৃশ্য। এখানকার খোলা মাঠ, শান্ত পরিবেশ আর দিগন্ত জোড়া সমুদ্র দেখলে মন ভরে যায় এক অন্যরকম প্রশান্তিতে। সূর্যাস্তের সময় লাল আভায় রাঙা ঢেউ আর সবুজের প্রকৃতি মিশে যেন এক জীবন্ত ছবির মতো মনে হয়। গুলিয়াখালী সত্যি এক অপূর্ব জায়গা, যেখানে প্রকৃতিকে খুঁজে পাওয়া যায় তার সবচেয়ে সুন্দর রূপে। একদিনে সীতাকুণ্ড ভ্রমণে এই গুলিয়াখালি সি বিচ ঘুরে দেখবেন দিনের একদম শেষের দিকে, কারণ একটি বিকেল যদি সারা জীবন মনে রাখার মতো করতে চান তাহলে অবশ্যই বিকেল টাইমটা এখানকার সব থেকে সুন্দর সময় হবে। সন্ধ্যাটা এখানে কাটিয়ে আবার চলে যাবেন সীতাকুণ্ড বাজারে। সেখানে যদি রাত্রি যাপন করতে চান আশেপাশে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। আর যদি নিজের গন্তব্যে ব্যাক করতে চান তাহলে সেখান থেকে অনেক রকমের গাড়ি পেয়ে যাবেন। যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। তত সময় ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।